আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো ফজলুর রহমান সাহেবের উপরে তোরা এত বিলা হইলি কেন? মানে আমি তো দেখতেছি যে শেখ হাসিনার সাথে কম্পেয়ার করে মানে তাকে আরেকটা ফ্যাসিস্ট বানায় দেওয়া হচ্ছে এবং শেখ হাসিনার দোসর টোসর এগুলি আর কি। তো আমরা দেখেন মানে বিএনপি এমন একটা দল যে এখানে ধরেন এক্সট্রিম লেভেলের ডানপন্থী আছে, বামপন্থী আছে, মানে সেন্ট্রিক যেগুলো আছে তারাও সেই মতাদর্শের লোকজন আছে। তো শাহেদ আলম সাহেব এরকম একটা পোস্ট দিয়েছেন 22 ঘন্টা আগে, আমি একটু পড়ি আর কি, যে এরা প্রায়শ বলে 24 ও 71-কে মুখোমুখি দাঁড় করানোর রাজনীতির বিরুদ্ধে এনসিপি। তো 71-এর একজনও মুক্তিযোদ্ধার পাশে দাঁড়িয়ে একটা ছবি পর্যন্ত কেউ তুলেছে এনসিপির? মানে উনি প্রশ্ন করতেছেন আর কি। সেটা গর্ব করে প্রচার করেছে? মানে আমি তো দেখিনি আর কি। জামাতের কথা বাদ দিলাম, মানে জামাত মানে আমি ইনফ্যাক্ট বলি যে এটা আসলে আপনারা ভালো বলবেন বা খারাপ বলবেন, এই দলের আসলে উৎপত্তি তো মানে রুট আছে ইয়েতে পাকিস্তানে আর কি। তো অনেকে বলেন যে এটা বাংলাদেশের দল না আর কি। হ্যাঁ, এখনো মানে আমরা যদি আওয়ামী লীগকে যেভাবে দেখতাম যে কথায় কথায় মোদির পরামর্শ নিত, ভারতের পরামর্শ নিত, তো এই দলটাও কিন্তু পাকিস্তানপন্থী যেহেতু ওই নানা ডিসিশনে মানে ডাইনে কাত হইলেও জিজ্ঞেস করবে পাকিস্তানকে, বামে কাত হইলেও। এবং দেখলাম যে ইসহাক দার আসার পর পরে হঠাৎ করে এদের মধ্যে জোশ চলে আসলো, এনসিপির মধ্যেও আসলো, ব্যারিস্টার ফুয়াদ ওনাকে নিয়ে আমি ভিডিও বানাইছি, ওনার মধ্যেও জোশ চলে আসছে এবং আমাদের জামাত ইসলামী তো একেবারে চাঙ্গা হয়ে গেল আর কি হঠাৎ করে। তো দেখেন এখানে বাংলাদেশের পক্ষে থাকেন আর কি, হ্যাঁ, সেটা গর্ব করে প্রচার করেছে, মানে এনসিপির কথা বলছে, জামাতের কথা বাদ দিলাম, বরং রাত দিন জীবিত মুক্তিযোদ্ধাদেরকে মাইনাস করার মিশনে এদের দিন রাতের বয়ান, কিভাবে এরা ৭১কে বুকে ধারণ করে আমি তো হিসাব পাই না। একমাত্র বিএনপি এককভাবে ২৪ ও ৭১কে সমানভাবে ধারণ করে অংশীজন। আওয়ামী লীগ শুধু ৭১ আর এনসিপি জামাত পড়ে আছে ২৪ নিয়ে, চেতনা আর চেতনা। <laughs> তো দেখেন এখানে আসলে মানে ফজলুর রহমান সাহেব উনি কিছুক্ষণ আগে এরকম বলতেছিলেন যে আমাকে হত্যার উদ্দেশ্যে বাসার সামনে মব হচ্ছে। মানে এক শ্রেণীর লোকজন আমরা গতকালকে দেখতেছিলাম যে ওই যে বাগছাস তো মানে এদের লেবাস টেবাস দেখলে বুঝতে পারবেন যে এটা কোন দেশের মানুষ, মানে একেবারে সেই জঙ্গি স্টাইলের লোকজন আর কি। মানে সরি টু সে, মানে আমার পছন্দ হয় না। মানে আমার কথা হলো যে আমরা ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এদেরকে দেখে আমরা মুসল্লিদের ব্যাপারে আমাদের একটা পজিটিভ ধারণা আসছে। এখন আপনারা যদি মানে এই ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবদেরকে মানে কালিমা লাগাই দিতে চান এবং আপনারা যেভাবে মব করেন আর কি, তৌহিদি জনতা, তারপরে এই বাগছাসের মধ্যে সব এই টুপিওয়ালা দাড়িওয়ালা, এগুলো ভাই ভয় লাগে। মানে আপনারা মৌলবাদী জঙ্গি এগুলি বললে পরে আপনারা চিৎকার দিয়ে উঠবেন এবং মসজিদের মধ্যে তারেক রহমান সাহেবের কথাবার্তা নিয়ে টিজ করে মানে ইমাম সাহেব পর্যন্ত, এবং মসজিদের মধ্যে দাঙ্গা সৃষ্টি হয়ে যাচ্ছে আর কি। মসজিদের মধ্যে দুই পক্ষের মুসল্লিদের মধ্যে হাতাহাতি চলতেছে এবং এগুলো ইউটিউবে ফলো করে প্রচার করা হয়। তো এগুলো আমরা দেখতে চাই না। মানে আমাদের আসলে তো শান্তি জায়গা মসজিদ, এবং মসজিদটা ওই বিশেষ করে জামাত, তো এই জামাত বলি বা ইসলামী আন্দোলন বলি, আপনাদের দুই হাত জোর করে রিকোয়েস্ট করি যে এই মসজিদ মাদ্রাসার মধ্যে আপনারা রাজনীতি ঢুকেন না। তারেক রহমান কি বললো, ফজলুর রহমান কি বললো, ভাই এগুলো ছাড়েন। মানে এক দেশে, একটা গণতান্ত্রিক দেশে তো বহু মত থাকতে হবে, আমি বারবার বলতেছি। মানে উনি ভালো না খারাপ এটা তো আসলে দেশের আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করবে বা আইন আদালত আছে তারা ঠিক করবে আর কি। মানে আজকেও আমি দেখলাম যে কেউ কেউ কোনো কোনো ইউটিউব চ্যানেল পোস্ট দিচ্ছে যে ফজলুর রহমান সম্পর্কে আপনার অভিমত কি, আপনি কি ধারণা পোষণ করেন আর কি। তো আমি লিখছি আর কি যে ওনাকে মানে বয়োজ্যেষ্ঠ প্রবীণ একজন রাজনীতিবিদ আমি মনে করি, এবং অবশ্যই উনি মুক্তিযোদ্ধা। মানে মুক্তিযোদ্ধা তো আর এই আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা না, মানে 24-এ উনি এখানে ছিলেন, মানে ধারণ তো করতেই পারেন। তো এই দুই একটা আপনাদের মতের বিরুদ্ধে গেলে সমস্যা কি? উনি তো আর আওয়ামী লীগ করতেছে না, বা ওনার ওই লক্ষ লক্ষ কোটি টাকা পাচারের ইতিহাস নাই বা চাঁদাবাজিরও ইতিহাস নাই। মানে উনি কিছু টুকটাক বক্তব্য দিবেন, মানে রাজাকার নিয়ে কথা বলবেন। এখন ওই আপনারা ইয়াং ছেলেপেলেরা একটা বয়োজ্যেষ্ঠ মানুষকে মানে পোক করতেছেন, তো সেখানে উনি রাজাকারের বাচ্চা বলছে, আপনাদের গায়ে ফোসকা পড়ে গেছে আর কি। মানে এটা বয়োজ্যেষ্ঠ হিসাবে আমরা তাকেও কিন্তু ক্ষমা সুন্দর বা এই স্কিপ করতে পারি। আপনি স্কিপ করেন, আপনার ভালো না লাগলে এখানেও মানে আমি গতকালকে বলছি যে আমার চ্যানেলে এসব একদম হামলায় পড়েন, মানে আপনার ইউটিউব মানে আমার ভিডিওতে তো আসলে আমি বলি নাই, কিন্তু এই যে এখানে গালি দিয়ে চলে যান, এটা আসলে মানে এটা আমার বেলায় বলে না, মানে গণতান্ত্রিক যে কোনো একটা পক্ষের লোকজন যখন ইউটিউবে আসছে, কথা বলতেছে বা পোস্ট দিচ্ছে, একেবারে ওখানে হামলে পড়তেছেন এবং আপনারা আপনাদের জাত পরিচয় মানে দিয়ে বেড়াচ্ছেন আর কি। এবং এখানে চ্যানেল ওয়ান নিউজে 14 মিনিট আগে এটা তারা একটা পোস্ট দিয়েছে যে শোকজের জবাব দিব, দলের সিদ্ধান্ত মেনে নিব, ফজলুর রহমান। মানে ওনাকে আসলে আর হেনস্থা না করি আর কি। এই পোলাপাইনদের কথায় যদি তারেক রহমান বা বিএনপির মানে হাইকমান্ডও যদি লাফায়, তাহলে ভাই বলার কিছু নাই। মানে এটা কখনোই সম্ভব না যে ফজলুর রহমানকে উদ্দেশ্য করে তারা আবারও একটা হুমকি ধামকি দিয়ে মানে বাংলাদেশ অচল করে দেবে আর কি। মানে ফ্যাসিস্ট না উনি, মনে রাখতে হবে বারবার। এবং উনি বারবার বলতেছে এখানে যে মুক্তিযুদ্ধের বিষয়ে আপোষ করব না, মব বা মৃত্যু ভয় আমার নাই। তো ওনার বাসার সামনে আমি দেখলাম যে একেবারে লোকজন এখানে জড়ো করা হয়েছে এবং এটা খুব দুঃখজনক। সমকালের কোনো একটা নিউজ দিয়েছে যে বিএনপি নেতা ফজলুর রহমানের গ্রেপ্তার দাবিতে বাসার সামনে অবস্থান। মানে এরা কারা? আমি তো মনে করি যে এদেরকে অ্যারেস্ট করা উচিত। এবং গতকালকে আমি ওই বাগছাস নাকি একটা আছে, ওই গণতান্ত্রিক ছাত্র সংসদ নাকি, এটা বোধহয় এনসিপির, তো তারা ওখানে জুতা টুতা মারতেছে। ভাই এগুলা মানে বেয়াদবি আর কি। মানে আমি তো মনে করি যে আসলে এরকম কালচার যদি থাকে, মানে এটা বাংলাদেশে ভবিষ্যৎ কি হবে আমি আমি মানে নিশ্চিত নই আর কি। তো এখানে আমরা ওনার বাসার সামনে হয়তো এরকম একটা সেনাবাহিনীর ইয়েও দিয়েছে আর কি। আমার মনে হয় যে ওনাকে তার নিজস্ব একটা যে প্রোটেকশন যেটা আছে সেটা দিয়ে যাবো। মানে মুক্তিযুদ্ধ করছে তো ভাই, ফজলুর রহমান সাহেবের মাঝে মাঝে কথা আমারও পছন্দ হয় না, বাট আমাদের এরকম ফজলুর রহমান সাহেবের মতো মানুষজন আছে আমাদের পরিবারের মধ্যে বা দুঃসম্পর্কের আত্মীয় স্বজনের মধ্যে বা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী বা আমাদের রাষ্ট্রের মধ্যে। তো তাদেরকে আমরা দেখি যে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বললে, এবং আমরা তো জানি যে রাজাকার, আলবদর, আল শামস এগুলি ছিল। তো রাজাকারের বাচ্চা যদি কেউ বলে, এটা শেখ হাসিনা বললে তো ডেফিনেটলি আমাদের লাগবে, বাট অন্যজন বলতে পারবে না, এটা তো কোথাও বলা নাই আর কি। তো একটু সহ্য আমরা করি। এবং এটা আসলে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের লোকজনের মধ্যে, তারপরে এনসিপির যে ছাত্র কমিউনিটি, তো তারা এগুলি প্রভোগ করতেছে এবং তারা আপডেট দিচ্ছে তাদের পেজ টেজ থেকে। তো আমরা দেখতে চাই যে ফজলুর রহমান সাহেব ওনার নিরাপত্তা যেন সরকার থেকে দেওয়া হয় আর কি। এবং অবশ্যই বিএনপির প্রতি অনুরোধ থাকবে যে এই মানুষগুলোকে নাজেহাল আমরা না করি। ওনাকে আমরা হয়তো পার্সোনালি আপনারা একটু বলেন যেন একেবারে ফ্যাসিস্টকে যেন সমর্থন দিয়ে উনি কোনো স্টেটমেন্ট না দেয় আর কি, এবং আপাতত হয়তো রাজাকারের বাচ্চা টাচ্চা এগুলি না বলে আর কি। তো আমি I am with Fazlur Rahman সাহেব, আপনারা মানে আমাকে গালি দেন বা আমাকে জুতা মারেন, কোনো সমস্যা নাই, বাট আমি একজন মুক্তিযোদ্ধার পক্ষে দাঁড়ালাম, এটাই হচ্ছে যে আমার সবচেয়ে ভালো লাগা আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।